হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা টাইম অ্যান্ড ডিস্টেন্সের ষোলো থেকে পঁচিশ দশটি অঙ্ক নিয়ে আলোচনা করব। আমি অল্প অঙ্ক করাচ্ছি, কারণ যত আমরা বেশি অঙ্ক করব একসঙ্গে তত আমাদের বুঝতে অসুবিধা হবে, মনে রাখা কঠিন হবে। শিখতে যদি চাই, বুঝতে যদি চাই, তাহলে অল্প অল্প করে অঙ্ক করা ভালো। তো দশটি অঙ্ক নিয়ে আমাদের আলোচনা থাকবে, আর ইম্পর্টেন্ট অঙ্ক রয়েছে, ট্রিক্স রয়েছে অনেক, তো একটু মন দিয়ে বুঝবে তাহলে দেখবে ইজিলি বোঝা যাচ্ছে। চলো শুরু করি আজকের ক্লাস। প্রথম প্রশ্ন, এ এবং বি সাইকেলে চেপে যথাক্রমে কুড়ি মিটার সেকেন্ড এবং পনেরো মিটার প্রতি সেকেন্ড বেগে একই অভিমুখে গতিশীল। কোনো এক সময়ে বি এ থেকে একশো মিটার দুইশো মিটার এগিয়ে থাকলে পরবর্তী তিরিশ সেকেন্ড পর তাদের মধ্যে দূরত্ব কত হবে? দেখো, একটা জিনিস স্পষ্ট বলা আছে যে কতটা এগিয়ে আছে, বি এ থেকে দুশো মিটার এগিয়ে আছে, মানে এ থেকে বি, এ যদি এখানে থাকে তাহলে বি এখানে আছে, এটাই পথটা হচ্ছে দুইশো মিটার, এতটা এগিয়ে আছে অলরেডি। এর পরে তিরিশ সেকেন্ড পর তাদের মধ্যে কি দূরত্ব হবে? আচ্ছা দেখো, এ যে মহাশয় রয়েছে সে কুড়ি মিটার যায়, এক সেকেন্ডে কুড়ি মিটার যায়, তাহলে তিরিশ সেকেন্ডে কত যাবে? তিরিশ সেকেন্ডে ছশো যাবে, তাই না? এক সেকেন্ডে যদি কুড়ি যায় তাহলে তিরিশ সেকেন্ডে ছশো যাবে, এখান থেকে ছশো। আর বি এখান থেকে যদি শুরু করে, অলরেডি এগিয়ে আছে, ও এক মিনিট এক সেকেন্ডে পনেরো মিটার যায় বি, তাহলে তিরিশ সেকেন্ডে কত যাবে? তিরিশ আর পনেরো গুণ হয়ে যাবে পনেরো তিন পঁয়তাল্লিশ, মানে এখান থেকে এখান থেকে সাড়ে চারশো মিটার যাবে। তো ব্যাপার হচ্ছে এদিকে দুশো আছে আর এখান থেকে সাড়ে চারশো গেলে সে সাড়ে ছশোতে পৌঁছাবে, এটা সাড়ে সাত সাড়ে চারশো পথ, ঠিক আছে? তো টোটাল ডিস্টেন্সটা হয়ে যাবে কত? সাড়ে ছশো। তাহলে এ আর বি এর মধ্যে ডিফারেন্সটা কত হবে? এ আর বি এর মধ্যে ডিফারেন্সটা হবে পঞ্চাশের। বাস এইটুকু আমাদের অ্যান্সার। আমাদের অ্যান্সার হবে অপশন সি। আশা করছি বুঝতে পেরেছো। অলরেডি এগিয়ে ছিল, এ প্রথম থেকে শুরু করছে আর বি দুশো মিটার এগিয়ে সেখান থেকে শুরু করছে। তো তিরিশ সেকেন্ডে এ যাবে ছশো আর বি যাবে সাড়ে চারশো, তো ডিফারেন্সটা হবে পঞ্চাশ মিটারের। নেক্সট কোশ্চেন, এক ব্যক্তি দুশো মিটার দুশো কিমি দূরত্ব বারো ঘন্টায় অতিক্রম করে সে সম্পূর্ণ পথের অর্ধাংশ একের তিন অংশ সময় অতিক্রম করে, বাকি অংশের ক্ষেত্রে তার গতিবেগ কত ছিল? দেখো টোটাল কত আছে? দুইশো মিটার। এই দুইশো মিটারটা দুই ভাগে ভাগ হয়েছে, এই দুইশো সরি দুইশো কিলোমিটার, এটা দুই ভাগে, প্রথম অর্ধেক হচ্ছে একশো কিলোমিটার আর দ্বিতীয় অর্ধেক হচ্ছে একশো কিলোমিটার। এবার কি বলেছে দেখো, প্রথম অর্ধাংশ একের তিন সময়, মানে তিন ভাগের এক ভাগ সময় নিয়েছে। তো বারো ঘন্টা যদি টোটাল হয় তো তিন ভাগের এক ভাগ হচ্ছে চার ঘন্টা, তাহলে প্রথমটা চার ঘন্টা সময় নিয়েছে।
তাহলে বাকিটা কত সময় নেবে? বাকিটা নেবে বারো ঘন্টা, সরি বারো ঘন্টা আট ঘন্টা, বাকি আট ঘন্টা লাগবে এখান থেকে। তাহলে একশো কিলোমিটার যদি আট ঘন্টায় যায় তাহলে গতিবেগ কত? একশোকে আট দিয়ে ভাগ করে দাও, সাড়ে বারো পাবে। এটাই হচ্ছে এক ঘন্টায় গতিবেগ। তো পরবর্তী যে অর্ধাংশ সেটা বারো দশমিক পাঁচ কিলোমিটার বেগে যায়। অ্যান্সার হবে অপশন এ। সহজ না? কনসেপচুয়ালি করো, দেখবে অঙ্কগুলো খুবই সোজা, এতটাই বেশি কঠিনও নয়। চলো নেক্সট কোশ্চেনে যাব। এক ব্যক্তি ষাট কিমি দূরবর্তী কোনো স্থানে দশ কিমি প্রতি ঘন্টা বেগে গিয়ে পূর্বের স্থানে ফিরে আসতে মোট এগারো ঘন্টা লাগে। ফিরে আসার সময় তার গতিবেগ কত? আচ্ছা, এখানে তো যাতায়াতের সময় একই, তাই না? যাওয়া যে ডিস্টেন্স আর আসার যে ডিস্টেন্স, এ দুটি সেম, দুটি ষাট কিলোমিটার। এবার দেখো প্রথমটা দশ কিমি বেগে গিয়েছে, তো এক ঘন্টায় যদি দশ যায় তাহলে ষাট কিমি যেতে কত সময় লাগবে? ছ ঘন্টা। এক ঘন্টায় দশ, তাহলে ষাট কিমি যেতে ছ ঘন্টা লাগবে। আচ্ছা, ফেরার সময়ও ষাট কিলোমিটার, কিন্তু আমার কাছে টাইম কত আছে? টোটাল যদি এগারো ঘন্টা হয়, যাওয়ার সময় যদি ছ ঘন্টা লাগে তাহলে আসার সময় পাঁচ ঘন্টা, মোট এগারো ঘন্টা, তাই না? তাহলে এই যে আসার ষাট কিলোমিটার, এটা পাঁচ ঘন্টাতে এসছে, তাহলে গতিবেগ কত? ষাট কিলোমিটার সময় দিয়ে ভাগ করে দাও পাঁচ ঘন্টা, বারো কিমি প্রতি ঘন্টা, এক ঘন্টায় বারো কিলোমিটার করে ফিরে এসছে। তো অ্যান্সার হবে অপশন সি। চলো যাবো আমরা নেক্সট কোশ্চেনে। এ এবং বি একই স্থান থেকে একই সময়ে একশো আশি কিমি দূরবর্তী একটি স্থানের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। এ বারো কিমি প্রতি ঘন্টা বেগে গিয়ে বি অপেক্ষা তিন ঘন্টা আগে পৌঁছায়। বি এর গতিবেগ কত? ওকে, দেখো দুজনেই শুরু করেছে একই স্থান থেকে, এ এবং বি, আর পৌঁছাচ্ছে একটা আশি একশো আশি কিলোমিটার দূরের জায়গায়, এই আশি কিলোমিটার ডিস্টেন্স। এ কোন সময় পৌঁছাচ্ছে, কত সময়ে, সেটা আমরা প্রথমে বের করব। দেখো এ টোটাল হচ্ছে একশো আশি কিলোমিটার, আর এ এর গতিবেগ বারো কিলোমিটার প্রতি ঘন্টা বলা আছে, তো বারো দিয়ে ভাগ করে দাও, তাহলে তুমি সময়টা পেয়ে যাবে কত ঘন্টা সময় লাগছে, তাই না? তো বারো এককে বারো, বারো পাঁচ ষাট, তার মানে পনেরো ঘন্টা লাগে। এবার বলো বলো বলেছে বলেছে বি অপেক্ষা তিন ঘন্টা আগে পৌঁছায়, তাহলে এ যদি আগে পৌঁছায় তাহলে বি তিন ঘন্টা পরে পৌঁছাচ্ছে, তাহলে বি এর কত সময় লাগবে? বি এর সময় লাগবে আঠেরো ঘন্টা। তাহলে বি আঠেরো ঘন্টা সময় নিয়েছে। এবার বি তো সেই একশো আশি কিলোমিটারেরটাই পথ অতিক্রম করবে, গিয়ে আঠেরো ঘন্টা লাগবে। তাহলে একশো আশি কিলোমিটার আঠেরো ঘন্টায় যায়, এক ঘন্টায় কত? একশো আশিকে আঠেরো দিয়ে ভাগ করে দাও, তার মানে দশ কিলোমিটার, এক ঘন্টায় দশ কিলোমিটার যায়। এটাই হচ্ছে গতিবেগ। তো আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন বি। চলো যাবো আমরা নেক্সট কোশ্চেনে।
এ দশ কিমি প্রতি ঘন্টা বেগে যাত্রা শুরু করার কিছু সময় পর বি ষোলো কিমি প্রতি ঘন্টা বেগে তাকে ধরার জন্য যাত্রা শুরু করলো। যদি বি যাত্রাস্থান থেকে আশি কিমি দূরে এ কে ধরে ফেলে, তবে এ এর যাত্রা শুরুর কত সময় পরে বি যাত্রা শুরু করেছিল? প্রশ্নটা ইম্পর্টেন্ট, প্রশ্নটা একটা ভালো করে বোঝো। বলেছে এ এখান থেকে যাত্রা শুরু করেছে, কিন্তু সে এ কিছুক্ষণ চলেছে দিয়ে এই জায়গায় পৌঁছে গিয়েছে। এ কিন্তু এখান থেকে এখানে পৌঁছে গিয়েছে। আর বি কি করছে, বি কিছু সময় পরে এবার বি যাত্রা শুরু করছে ষোলো কিমি বেগে, মানে যেখান থেকে শুরু করছিল সেখান থেকেই। এবার ষোলো কিমি বেগে যদি যায় তো আশি কিমি দূরে এ কে ধরেছে, তার মানে ধরে নাও এটা আশি কিলোমিটার, এইখানে বি এ কে ধরছে, এখানে ধরছে। এবার ব্যাপারটা হচ্ছে কি, এটা যদি আশি কিলোমিটার হয় তাহলে বি এর গতিবেগ তো ষোলো কিলোমিটার প্রতি ঘন্টা, এক ঘন্টায় ষোলো যায় বি, তাহলে আশি কিলোমিটার যেতে কত সময় লেগেছে? আশি কিলোমিটার যেতে পাঁচ ঘন্টা লেগেছে। তাহলে বি এখান থেকে পাঁচ ঘন্টা গিয়েছে। এই যে পাঁচ ঘন্টা বি গিয়েছে, এই পাঁচ ঘন্টা থেকে এ বসে থাকবে? এ বসেছিল না, এ কিছু সময় পর এখানে ছিল, তো এখান থেকে এটা পাঁচ ঘন্টাতে গিয়েছে, এখান থেকে এটা পাঁচ ঘন্টাতে গিয়েছে। এবার যদি বলো এটা তো আশি কিলোমিটার পথ, আচ্ছা এ যদি প্রথম থেকে দেখি আমরা যে প্রথম স্থান থেকে আশি কিমি অবধি কত সময় লাগবে, এটা পাঁচ ঘন্টা আমি জানি, মানে বি পাঁচ ঘন্টা এ পাঁচ ঘন্টা, এটুকু আমরা জানি, কারণ প্রথমে এখান থেকে বি শুরু করেছে আর এ এ শুরু করেছে এখান থেকে, অলরেডি কিছুটা এগিয়ে ছিল তারপরে শুরু করেছে, তো এটা এ এর পাঁচ ঘন্টা লাগে। এবার দেখো এ তো দশ কিমি বেগে যায়, আশি কিমি দূরত্ব, তাহলে আশি কিমি দূরত্ব দশ কিমি বেগে গেলে কত সময় লাগবে? আট ঘন্টা। আচ্ছা তো বি এ এর তো এটা পাঁচ ঘন্টা আমি পেলাম, বি এর সঙ্গে সঙ্গে বি পাঁচ ঘন্টা ও পাঁচ ঘন্টা একসঙ্গে যেটা শেষ পাঁচ ঘন্টা গিয়েছে, তাহলে আট ঘন্টা লেগেছে, তার মানে এটা যেতে তার কত লেগেছে? তিন ঘন্টা, এটা যেতে তার বাকি তিন ঘন্টা লেগেছে, তবেই দেখো আশিতে পৌঁছাবে। যদি এ আট ঘন্টা যায় দশ কিমি বেগে, তাহলে আট ঘন্টা গেলে আট দশ আশিতে পৌঁছাবে, আর বি পাঁচ ঘন্টা গেলেই আশিতে চলে আসবে, তাই না? ষোলো পাঁচ আশি, তাহলে বি গিয়েছে মোট পাঁচ ঘন্টা, কিন্তু এ গিয়েছে মোট আট ঘন্টা। এবার যখন বি শুরু করেছিল তখন এ শুরু করেছিল, দুজনে একসঙ্গে পাঁচ ঘন্টা, তার মানে তার আগে তিন ঘন্টা, তা তিন ঘন্টা পরে আগে যাত্রা শুরু করেছিল এ। এই হচ্ছে সিম্পল কনসেপ্ট। আমি জানি না তোমরা কতদূর বুঝলে, কিন্তু খুবই ইজি কোশ্চেন। চলো নেক্সট কোশ্চেন।
একটি গাড়ি তার স্বাভাবিক বেগের পাঁচের সাত অংশ বেগ নিয়ে চললে বিয়াল্লিশ কিমি দূরত্ব এক ঘন্টা চল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ডে অতিক্রম করে। তার স্বাভাবিক গতিবেগ কত? গাড়ির স্বাভাবিক গতিবেগ কত? দেখো যদি এই গতিবেগে চলে, মানে সাত ভাগের মধ্যে পাঁচ ভাগে চললে এটা হয়, বিয়াল্লিশ কিমি যেতে এই সময়টা লাগে পাঁচ ভাগে চললে। আমাকে বলেছে স্বাভাবিক মানে সাত ভাগটা কত সেটা বের করতে হবে। ওকে, আচ্ছা পাঁচ ভাগটা মানে যে বেগে চলছে এখন সেটাতে সেই বেগটা কত আমরা বের করব। দেখো কি করে বের করব, খুব সোজা এবং সিম্পল জিনিস। টোটাল দূরত্ব কত? বত্রিশ কিলোমিটার, এই বিয়াল্লিশ কিলোমিটার। আচ্ছা বিয়াল্লিশ কিলোমিটার মানে বিয়াল্লিশ হাজার মিটার, আমরা মিটার করে নিলাম, ঠিক। আর এই পুরোটাকে তুমি সেকেন্ড করে নাও। এক ঘন্টা মানে কত হবে? এক ঘন্টা মানে ছত্রিশশো সেকেন্ড। চল্লিশ মিনিট মানে ষাট দিয়ে গুণ করে দাও, সাত চার ছয় চব্বিশ, চব্বিশশো সেকেন্ড। আর আটচল্লিশ সেকেন্ড মানে তো আটচল্লিশ সেকেন্ড থাকবেই, তাহলে ছত্রিশশো আর চব্বিশশো ছ হাজার, ছ হাজার আটচল্লিশ, ছ হাজার আটচল্লিশ সেকেন্ড পাচ্ছি আমরা। তো দেখো খেয়াল করো, তোমরা কি জানো যে টোটাল ডিস্টেন্স বিয়াল্লিশ হাজার মিটার, তাকে যদি আমরা ছ হাজার আটচল্লিশ দিয়ে ভাগ করে দিই তাহলে এক সেকেন্ডে কত মিটার সেটা আমরা পেয়ে যাই, এক সেকেন্ডে কত মিটার। এবার এটা যদি মিটার প্রতি সেকেন্ড হয় তাহলে একে আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করে দাও, আমরা কিলোমিটার প্রতি ঘন্টা পেয়ে যাব। এই হচ্ছে সিম্পল কনসেপ্ট, ঠিক আছে? চলো কাটাকাটি করব। প্রথমে পাঁচ দিয়ে কেটে দাও, পাঁচ দিয়ে এটা কাটলে পাঁচ আট চল্লিশ, থাকছে দুই কুড়ি, পাঁচ চার কুড়ি, শূন্য শূন্য, ওকে চৌরাশিশো। ওকে আঠেরো দিয়ে আঠেরো তিন চুয়ান্ন, ছয় চৌষট্টি, আঠেরো তিন চুয়ান্ন একশো আট, আঠেরো ছয় একশো। আচ্ছা আঠেরো দিয়ে কাটছে, কেটে দাও। আঠেরো তিন চুয়ান্ন থাকছে ছয় চৌষট্টি, আঠেরো তিন চুয়ান্ন থাকছে দশ মানে একশো আট, ঠিক আছে, আঠেরো ছয় একশো আট। ওকে এবার বারো দিয়ে কাটবে মনে হচ্ছে, তো বারো দিয়ে কেটে দাও, বারো দুই চব্বিশ থাকছে নয় ছিয়ানব্বই, বারো আট ছিয়ানব্বই। এটা বারো দিয়ে কাটলে সাতশো। ওকে সাত দিয়ে কেটে দাও, সাত দিয়ে কাটলে চার, এটা সাত দিয়ে কাটলে একশো, চার দিয়ে যদি একশো কাটা পঁচিশ, এই কাটাকাটিটা তোমাদের খানিক ডিফারেন্স মানে ক্রিয়েট করবে, টাইম নিয়ে নেবে, বাস। পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা, এটা হচ্ছে এইটা যদি পাঁচ কিমি পাঁচ ভাগ বেগে যায়, এইটুকু আমি তোমাকে কিন্তু প্রথমেই বলেছিলাম, যেটা বের দিয়েছে সময়টা এবং এটা এটা পাঁচ ভাগ গতিবেগে গেলে, তাহলে পাঁচ ভাগ হলে পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা, তাহলে সাত ভাগটা কত, আসলটা কত, তাই না? আসল গতিবেগ মানে সাত ভাগটা কত হবে, সাত ভাগ পাঁচ ভাগ যদি পঁচিশ হয় মানে এক ভাগ পাঁচ, সাত ভাগ হবে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো ভুল করো না, অনেকে পঁচিশ অ্যান্সার করে চলে আসে, কিন্তু অ্যান্সার হবে পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা। ক্লিয়ার? যদি না ক্লিয়ার হয় আরেকবার শোনো মন দিয়ে, দেখবে ক্লিয়ার হয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেন।
এই ধরনের অঙ্ক তো খুবই ইজি এবং সিম্পল, দুই সেকেন্ডে হয়ে যায়। বলেছে স্বাভাবিক বেগের চারের পাঁচ অংশ বেগে হাঁটলে গন্তব্যস্থলে পৌঁছাতে কুড়ি মিনিট দেরি হয়, গন্তব্যস্থলে পৌঁছানোর স্বাভাবিক সময় কত? বন্ধুরা এই ধরনের যদি থাকে, মানে এই বেগে নিয়ে চললে এত মিনিট দেরি হয়, এই ধরনের যদি থাকে তো করবেটা কি, যত মিনিট হয় মানে চারের পাঁচ বেগে চললে কুড়ি মিনিট দেরি হয়, কি করবে, উপরটার সঙ্গে গুণ করে দেবে, উপরটার সঙ্গে যত মিনিট দেরি হয় বা যত মিনিট আগে পৌঁছায় সেটা গুণ করে দেবে, মানে চার আর কুড়ি গুণ করে দিলে এবার এটা মিনিট পাবে, এটাই হয়ে যাবে অ্যান্সার, আশি মিনিট। কিন্তু মিনিট আমাকে ঘন্টায় চেয়েছে, তাহলে ষাট দিয়ে ভাগ করে দাও, ঘন্টা পেয়ে যাবে, বাস। কুড়ির সঙ্গে এটা কাটলে তিন, তো চার বাই তিন, চার বাই তিন মানে এক পূর্ণ একের তিন ঘন্টা, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এর থেকে সহজ জিনিস কিছু আছে? জাস্ট উপরটার সঙ্গে সময়টা গুণ, আমাদের অ্যান্সার হয়ে যাবে। চলো দেখো এখানে একই সেম কোশ্চেন দিয়েছে, স্বাভাবিক বেগের তিনের চার অংশ বেগে চললে এক ব্যক্তির একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে দুই ঘন্টা বেশি সময় লাগে, স্বাভাবিক বেগে চললে সেই দূরত্ব কত ঘন্টায় অতিক্রম করবে? তো এখানে ঘন্টায় দিয়েছে। আচ্ছা আর একটা জিনিস তোমাদেরকে বলিনি, আমি এখানে বলে দিচ্ছি, ঠিক আছে। এখানে ঘন্টায় দেওয়া আছে, আগে পৌঁছায় সরি দেরি দেরি হয় বা এত ঘন্টা বেশি লাগে, একই জিনিস। তো এই তিনের সঙ্গে জাস্ট দুই গুণ করে দাও, তিনের সঙ্গে দুই, আর এই দুটি যেটা আছে এদের পার্থক্য নিচে, তো তিন আর চারের পার্থক্য এক, তার মানে ছয় আমাদের অ্যান্সার হবে। আগেরটা আমি বলিনি কারণ এক পার্থক্য ছিল বলে বলিনি, যদি এই দুটির মধ্যে এক পার্থক্য থাকে তাহলে কিচ্ছু করার দরকার নেই, উপরটা আর এটা গুণ করলেই হয়ে যায়, ঠিক আছে। কিংবা আর একটা জিনিস সব বলা এখানে বলে দেওয়া ভালো, আমি বলেও দিই তোমাদেরকে, ঠিক আছে। তো চারের পাঁচ অংশ বেগে নিয়ে চললে কুড়ি মিনিট দেরি হয়, গন্তব্যস্থল কত সময় পৌঁছাবে? সময় বের করার নিয়ম হচ্ছে কুড়ির সঙ্গে উপরটা গুণ করে দাও, উপর চার, আর নিচে কি হবে চার আর পাঁচ, এই যে ভগ্নাংশ আছে উপর নিচে, তাদের পার্থক্যটা নিচে, তার মানেই সেই আশি আমরা পাই। এবার এটা মিনিটে পাচ্ছি, ষাট দিয়ে ভাগ করে দাও, আমরা ঘন্টা পাবো, আমরা চার বাই তিন পাবো, তার মানে এক পূর্ণ একের তিন, এটা হবে অ্যান্সার। আমি সেম জিনিস এখানে করেছিলাম, ওপরটা আর সময়টা গুণ করে দিয়েছি, নিচে পার্থক্যটা দিয়ে ভাগ করে দিয়েছি, ওকে। চলো নেক্সট কোশ্চেন, একটি গাড়ির স্বাভাবিক বেগের সাতের এগারো অংশ বেগ নিয়ে চললে বাইশ ঘন্টায় পৌঁছায়, স্বাভাবিক বেগে চললে কত সাশ্রয় হবে? আচ্ছা স্বাভাবিক বেগে চললে কত সময় লাগবে সেটা বের করার একটা উপায় আছে, সঠিক সময়টা কত। এমনিতে যদি আমি গতিবেগ কমিয়ে দিই তাহলে বাইশ ঘন্টা, তাহলে স্বাভাবিক বেগে মানে এগারো বেগে যদি যাই তাহলে সময় কত লাগবে সেইটুকু তোমাদেরকে, ঠিক আছে, বের করার একটা সহজ উপায় কি না, যত ঘন্টা লাগে আর যে অংশটা দেওয়া আছে গুণ করে দাও, তাহলেই পেয়ে যাবে। এগারো আর বাইশ দুই, চোদ্দ ঘন্টা, তার মানে চোদ্দ ঘন্টায় পৌঁছায়। কত সিম্পল এবং সাধারণ, তাই না?
খুবই সিম্পল এবং সাধারণ। কেন হয় জানো? কারণ যদি সাত ভাগ আর এগারো ভাগ, এইটা দুটি গতিবেগ, তাই না? সাত আর এগারো, টোটালটা এগারো ভাগ আর সাত ভাগ যদি চলে, তো সময় কি হয়? সময় উল্টে যায়, এগারো অনুপাত সাত হয়। এবার এই যে এগারো এই সাত ভাগে চলেছিল, সেটাতে যদি বাইশ হয়, এগারো যদি বাইশ হয় তো সাত হবে চোদ্দো। সিম্পল নিয়ম, কিন্তু আমরা তাও করব না। আমরা কি জানি যে সাতের এগারো গতিবেগে চললে বাইশ ঘন্টা সময় নেয়, তাহলে সঠিকটা হবে বাইশের সঙ্গে সাতের এগারো জাস্ট গুণ, আমরা পেয়ে যাবো চোদ্দো ঘন্টা। তাহলে সাশ্রয় কত হচ্ছে? দেখো যদি সাত ভাগে যায় তাহলে বাইশ ঘন্টা, আর সঠিক বেগে গেলে চোদ্দো ঘন্টা, পার্থক্যটাই আমাদের সাশ্রয় হবে। পার্থক্য কত? আট ঘন্টা। আট ঘন্টা বেঁচে যাবে যদি সঠিক বেগে যায়, তাহলে আট ঘন্টা বেঁচে যাবে। অপশন সি হবে উত্তর। চলো নেক্সট কোশ্চেন। বলা হয়েছে স্বাভাবিক বেগে তিনের চার অংশ বেগে হাঁটলে এক ব্যক্তি পনেরো মিনিট দেরিতে পৌঁছায়, স্বাভাবিক বেগে কত সময় লাগবে? দেখো আমি তোমাদেরকে বলেছিলাম এখানে মিনিটই চেয়েছে, তাহলে কিচ্ছু করা দরকার নেই, উপরটা আর পনেরো যেটা সময় সেটা গুণ করে দাও, তিন আর পনেরো, আর এই দুটির পার্থক্য নিচে, তো তিন আর চারের পার্থক্য তো এক হয়, তো নিচে এক দেওয়ার কোনো দরকার নেই, তাহলে পঁয়তাল্লিশ মিনিট অ্যান্সার পেয়ে গেলাম। কিচ্ছু নেই ধরো এই ধরনের অঙ্কে বন্ধুরা, তোমরা যদি একটু মন দিয়ে বোঝো আর যদি শেখার চেষ্টা করো, খুব ইজি এবং সিম্পল, ঠিক আছে? আচ্ছা সামনে দেখো ডাব্লিউপি পরীক্ষা আসছে, ফুড এসআই পরীক্ষা তো মার্চে হচ্ছে, ক্লার্কশিপ পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে, মিসলেনিয়াস পরীক্ষা আসছে, তো অনেকগুলো পরীক্ষা আসছে। আর এই সমস্ত পরীক্ষার জন্য তুমি যদি অঙ্ক শিখতে চাও, শুধু অঙ্ক যদি শিখতে চাও, তাহলে আমার এই যে পেড ব্যাচ, সেই ব্যাচে ভর্তি হতে পারো। খুঁটিনাটি পেয়ে যাবে একটা ব্যাচেই, ফুল কনসেপ্ট পাবে, শর্টকাট ট্রিক্স শিখতে পারবে, প্রিলি এবং মেন্স দুটোই তোমাদের কভার হয়ে যাবে, প্রতিটি লাইভ ক্লাস হবে গুগল মিটে, এছাড়া রেকর্ডেড ক্লাস থাকবে, পিডিএফ ফাইল থাকবে, ছয় মাসের কোর্স, কোর্স ফি মাত্র দুইশো নিরানব্বই টাকা। দুইশো নিরানব্বই টাকায় তুমি সমস্ত কিছু পেয়ে যাবে, অঙ্কের সমস্ত কিছু। আর যারা ফুড এসআইয়ের জন্য ক্লাস সময় বেশি নেই, তো ফুড এসআইয়ের জন্য যারা video class plus P D F, study material, note, G S এই সমস্ত পেপার পেতে চাও, তো অল তুমি পেয়ে যাবে ফুডের মাত্র আড়াইশো টাকাতে। তুমি জাস্ট আমাকে এই যে ফোন নাম্বার কল করে নাও, ফুডের এ টু জেড তোমরা পেয়ে যাবে মাত্র আড়াইশো টাকায় একসঙ্গে। আর যারা অঙ্ক শিখতে চাও লাইভ ক্লাসে, তারাও ফোন করো আমাকে, দুইশো নিরানব্বই টাকায় পুরো অঙ্ক তোমরা শিখতে পারবে লাইভ ক্লাস ধরে ধরে। ওকে, তো thank you so much বন্ধুরা আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। ক্লাস একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও প্লিজ। বাই।